আপনারা হয়তো সকলেই জানেন, আসন্ন লোকসভা নির্বাচনের আগে NIA কাণ্ড নিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড়। আর এরই মধ্যে NIA বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছিল NIA কাণ্ডের যে মূল অভিযুক্ত তার স্ত্রী, এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও NIA নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করেছিল এবং সেটা যে একটা নিছকই ষড়যন্ত্র তা একেবারে প্রমাণ করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. আর NIA এই সমস্ত ঘটনা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং অমিত শাহের দপ্তরে জানিয়েছে। এরপরই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং অমিত শাহের দপ্তর একেবারে নড়ে চড়ে বসেছে। অনেক হাইকোর্টের বিচারপতি থেকে অনেক রাজনৈতিকবিদ এই ঘটনাটাকে কিন্তু ভালো চোখে দেখছেন না, কারণ আমাদের দেশের একেবারে সর্বোচ্চ স্তরের যে নিরাপত্তা ব্যবস্থা বা যারা তদন্ত করে একবারে হাই লেভেলের তদন্ত, তাদেরকে কেন মার খেতে হচ্ছে এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে। অনেকেই বলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA যদি এই রাজ্যে মার খেতে হয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, এই নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক রাজনৈতিকবিদই। আর এতেই রাজ্যের শাসক দল কিন্তু অনেকটাই ব্যাকফুটে। আর এরই মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কঠিন সিদ্ধান্ত, যা রাজ্যের শাসক দলকে একেবারে চাপে রেখেছে। তো এদিনের ঘটনায় কি ঘটেছিল এবং স্বরাষ্ট্র মন্ত্রক কি ব্যবস্থা নিতে চলেছে এবং NIA কি অভিযোগ প্রমাণ করেছে, তাদের বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ তোলা হয়েছিল সেটা কিভাবে প্রমাণ করেছে বা তারা কি জানিয়েছে, সমস্তটাই জানবো আজকের এই প্রতিবেদনে। তো এই প্রতিবেদনটি আপনারা সম্পূর্ণ দেখুন। এদিন NIA বিরুদ্ধে পাল্টা শ্লীলতাহানির অভিযোগ করেছেন ধৃত তৃণমূল নেতা মনোব্রত জানার স্ত্রী। তিনি বলেন, NIA আধিকারিকরা নাকি অভিযুক্তকে ধরতে যায়নি, তার সঙ্গে নাকি NIA আধিকারিকরা শ্লীলতাহানি করেছে। এই ঘটনা কিন্তু কেউই মেনে নেবে না, কারণ NIA আধিকারিকরা কখনো কারো শ্লীলতাহানি করবেন না। এরকম কি আপনারা কোনোদিন শুনেছেন যে ভারতীয় ভারতের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA এতদিন থেকে আছে, তারা কারো শ্লীলতাহানি করেছে? এটা কিন্তু একেবারে মিথ্যা অভিযোগ, তা NIA প্রমাণ করেছে। এবং সাংবাদিক বৈঠকে রীতিমতো কাগজ দেখিয়ে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের দাবি, ছাব্বিশে মার্চ NIA এসপি মর্যাদার আধিকারিক এবং মনোরমার বাড়িতে বৈঠক করেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি এবং তৃণমূল নেতাদের তালিকাও দেন তিনি। তবে চুপ করে থাকেননি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। রায়গঞ্জের নির্বাচনী সভা থেকে তিনি বলেন, নিয়ম হচ্ছে পুলিশকে জানিয়ে যাওয়া। NIA কিন্তু পুলিশকে জানিয়ে গিয়েছিল। আপনারা দেখুন প্রতিবেদনটি। আর বিজেপি কি মনে করে? বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্য যে NIA যে তদন্ত করছে সেটা বিজেপির মদতেই করছে, কিন্তু তা একেবারেই নয়। কারণ হাইকোর্টের নির্দেশেই কিন্তু NIA তদন্ত হচ্ছে, এটা বিজেপির নির্দেশে হচ্ছে না, এটা আমাদের যে বাংলার মুখ্যমন্ত্রী তাকে বুঝতে হবে। কিন্তু তিনি এই ধরনের অভিযোগ করছে। প্রত্যেক বুথের এজেন্টকে গ্রেপ্তার করবে NIA, এরকম অভিযোগ করে মুখ্যমন্ত্রী। আর নির্বাচনের আগে গ্রেপ্তার করবে কেন? কেন? কেউ যদি দোষী সাব্যস্ত হয় তাহলে কি তাকে নির্বাচন পর্যন্ত ছেড়ে রাখতে হবে? এই নিয়েও উঠছে প্রশ্ন। কেন তাকে নির্বাচনের আগে গ্রেপ্তার করবে না? তারা তো দোষী, তাদেরকে তো জিজ্ঞাসাবাদ করতে হবে। তারা NIA কান তারা যে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে একেবারে জড়িত, আর শুধুমাত্র বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্যই এটা করেছে NIA. বিজেপির এই নোংরামির বিরুদ্ধে সারা পৃথিবীতে আওয়াজ তুলব বলেন মুখ্যমন্ত্রী। তবে এতে কোনো লাভ হয়নি, কারণ NIA সবটাই প্রমাণ করে দিয়েছে। মাঝরাতে গ্রামের মানুষের এত অচেনা লোক দেখলে যা যা হওয়ার তাই হয়েছে। মানে NIA র কর্মীরা যে মার খেয়েছে, এতে মুখ্যমন্ত্রীর বক্তব্য যে মাঝরাতে যদি এত লোক গ্রামবাসীরা দেখে তাহলে মারবে। তো গ্রামে যদি কোনো পুলিশ আধিকারিক বা অফিসারেরা যায়, সেখানে কি চেনা যাবে না যে কে NIA র অফিসার বা আধিকারিক বা সাধারণ মানুষ? এটা হয়তো সকলেই চিনতে পারবে, কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বলছে যে সাধারণ মানুষ ভেবেই তাকে গ্রামের লোকরা মেরেছে NIA র আধিকারিকদের। এটা কিন্তু একেবারেই সম্ভব নয়, কারণ সাধারণ জ্ঞান দিয়ে বিচার করলেও NIA র আধিকারিকদেরকে চেনা সম্ভব, কারণ তাদের গায়ে ইউনিফর্ম থাকে। এটা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীর অভিযোগ। তবে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ভূপতিনগরে নাওডাবিলা গ্রামের রাজকুমার মান্নার দোতলা বাড়িতে বিস্ফোরণ ঘটে, প্রাণ হারান তিনজন। কিন্তু বিজেপির নির্দেশে নয়, হাইকোর্টের নির্দেশেই সেই ঘটনার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছে NIA র আধিকারিকরা। এবং যা অভিযোগ উঠেছে সব মিথ্যা। ভূপতিনগর কাণ্ডে এমনই বিবৃতি দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. বিবৃতিতে NIA উল্লেখ করেছে, আমাদের ভাবমূর্তিকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস সরকার। আমাদেরকে কোনো বিজেপি নেতা বা কোনো বিজেপির নেতৃত্ব বা কোনো বিজেপি দল নয়, হাইকোর্টের নির্দেশে আমরা তদন্ত করছি এবং হাইকোর্টের নির্দেশে আমরা সেখানে রেডে গিয়েছি, এরকমই দাবি করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. আর এই দাবির পরই অনেকটাই ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে NIA বিজেপিতে আঁতাত নিয়ে বিস্ফোরক দাবি তৃণমূলের। তবে এই দাবি উড়িয়ে দিয়েছে NIA. বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, হাইকোর্টের নির্দেশে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্ত করছে NIA, কোনো বিজেপি নেতানেত্রীর নির্দেশে নয়।
এছাড়াও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA আধিকারিকদের আরও দাবি যে আইন মেনেই সমস্ত রকম পদক্ষেপ করা হয়েছিল। শনিবার নওডাবলা গ্রামে গিয়ে বিনা প্ররোচনায় অপ্রত্যাশিতভাবে হামলার মুখে পড়তে হয়েছিল NIA সংস্থার আধিকারিকদের। একেবারে পরিকল্পনা মাফিক তাদের ওপরে আক্রমণ করা হয়েছে এবং এর পেছনে কাদের হাত রয়েছে তাও খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তাদের কাজে বাধা দেওয়ার চেষ্টা করা হয়। জানানো হয়েছে, নিরপেক্ষ ব্যক্তিদের উপস্থিতিতে পাঁচ জায়গায় তল্লাশি চালানো হয়। নিরপেক্ষ ব্যক্তিকে নিয়েই কিন্তু তল্লাশি চালিয়েছে NIA আধিকারিকরা। তাদের দাবি, একেবারে সব রকম নিয়ম মেনেই কিন্তু তাদেরকে ধরতে গিয়েছিল NIA আধিকারিকরা। এরপরও ধৃত মনোব্রত জানাকে যখন স্থানীয় থানায় নিয়ে যাওয়া হচ্ছিল, তখন NIA আধিকারিকদের ওপর একেবারে পরিকল্পনা মাফিক হামলা চালানো হয় এবং এক বা একাধিক NIA আধিকারিক আহত হন। হামলার একটি এই হামলায় একটি সরকারি গাড়িও ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে। আর এরপরই একেবারে অ্যাকশন শুরু করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, যেটা অমিত শাহের দপ্তর। অমিত শাহের নির্দেশে একেবারে সরাসরি ভূপতিনগর থানায় ফোন দিল্লি থেকে এবং ভূপতিনগর ভূপতিনগর থানার যারা পুলিশ অফিসার তাদেরকে কড়া নির্দেশ দিয়েছে NIA আধিকারিকরা। এই হামলার পেছনে কারা কারা জড়িত, কেন দেশের সর্বস্তরের বা সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থার যারা কর্মী তাদের ওপরে কেন হামলা হলো, এই ধরনের প্রশ্ন করা হয়েছে এবং বাংলার নিরাপত্তা নিয়ে প্রশ্ন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর। এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত, যারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গাড়িতে হামলা চালিয়েছিলেন, সকলের নাম দ্রুত দিল্লির কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পাঠানোর নির্দেশ দিয়েছে অমিত শাহের দপ্তর। এরপরই এই নামগুলো সঠিকভাবে পেলে এবং এরপরে যা পদক্ষেপ করার বা সঠিক অ্যাকশন নেওয়ার তা নিবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর।